এ পাখি, আমি কাজে বেরোচ্ছি, তুমি সময় মতো স্কুল চলে যেও, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ বেশ।
ও তুমি এসে গেছো?
হুম
এ কি হয়েছে তোমার হাতে?
কিছু না।
তুমি আমার জন্য অনেক কষ্ট করছো। তুমি দাঁড়াও, আমি জল নিয়ে আসছি। এ নাও।
চোখের আড়ালে যখন চলে যাস তুই, খোঁজে মন সারাক্ষণ তোকে, চোখে হারাই। এলো মেলো ভাবনারা কেন দেয় আশকারা, তোকে নিয়ে মন কেন স্বপ্ন সাজায়। জানি না কেন তোর হলো, বলে দে বলে দে না আমায়। তুই কে আমার, তুই কে আমার, তুই কে আমার।
তুই কে আমার, তুই কে আমার, বল না তুই কে আমার। অসহায় জীবনে রংধনু রং হয়ে এঁকে দিলি স্বপ্নে তুই মনের ক্যানভাসে। অসহায় জীবনে রংধনু রং হয়ে এঁকে দিলি স্বপ্ন তুই মনের ক্যানভাসে। ভাল লাগে চলতে পথ তোর হাতে হাত রেখে, পারবো না থাকতে আমি তোকে ছেড়ে। জানি না কেন তোর হলো, বলে দে বলে দে না আমায়। তুই কে আমার, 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 বল না তুই কে আমার। তোকে ওরে পাই আমি আমার শিরায় শিরায়, বয়েছিস মিশে তুই আমার রক্ত ধারায়। তোকে ওরে পাই আমি আমার শিরায় শিরায়, বয়েছিস মিশে তুই আমার রক্ত ধারায়। বারে বার বলে মন তুই যে আপনজন, মাথা রেখে তোর কোলে যেন আসে মরণ। জানি না কেন তোর হলো, বলে দে বলে দে না আমায়। তুই কে আমার, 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 বল না তুই কে আমার।
যাও তুমি পড়তে বসো, আমি কেটে দিচ্ছি। হুম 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 হুম।
তুমি নাও।
কেমন হয়েছে?
বাহ, রান্নাটা খুব ভালো হয়েছে।
ওই দুটো কে?
আমিও তো তাই ভাবছি, কতদিন ধরে দেখছি একসাথে থাকছে, এক ঘরে থাকছে, খাচ্ছে। নজরে রাখতে হবে বুঝলে। কিছুদিন ধরেই তো দেখছি যাচ্ছে আসছে, কোনো খোঁজখবর নিয়েছো কে বা কিছু? আমি তো থাকি না, বলতেও পারবো না, দেখতে হবে বলো। একে তো ছোট বয়স, তার মধ্যে দুজন মিলে রোজ আসতে যাচ্ছে, একসাথে থাকছে, সেটা তো দেখতে হবে বলো।
সত্যি তো, সত্যি তো এই ছেলে মেয়ে দুটো কে? মানে এদের মধ্যে সম্পর্কটাই বা কি?
খোঁজখবর নাও তুমি, একে ওকে বলো, পাড়ায় যারা আছে।
আমার মনে হচ্ছে কোনো একটা সম্পর্ক তো আছেই।
আমার মনে হয় এরা দুজন দুজনকে ভালোবাসে। তাহলে একবার বলে দেখব। যদি এরা বিয়ে করে নেয় তাহলে এই যে এত কানা ঘুষো পাড়ার লোক নানান কথা বলছে, ব্যাপারটা কিন্তু ভালো লাগছে না। তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে।